বাংলা সাহিত্যের বিখ্যাত বন্দ্যোপাধ্যায় ত্রয়ীর মধ্যে মানব মনস্তত্ত্ব নিয়ে যে বিশ্বমানের আন্তর্জাতিক মানের লেখালেখি করেছেন, সেই মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা গল্প, ছোট গল্প, কে বাঁচায় কে বাঁচে, আমাদের নতুন পাঠ্যক্রমে সংসদের, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আমরা পড়েছিলাম ক্লাস টু এর কারিকুলামে। সেই গল্পের যে মুখ্য কেন্দ্রীয় চরিত্র মৃত্যুঞ্জয়, তার সম্পর্কে এই বার্তাটাই দিতে চাওয়া হয়েছিল গোটা গল্পের মাধ্যমে, উদাহরণের মাধ্যমে, যেটা দেখিয়েছিলেন লেখক যে কুবেরের ধনও একসময় শেষ হয় জুডিশিয়াসলি ইউজ না করলে, এবং কেউ দারিদ্র্যের প্রতিকার হিসেবে নিজের বিবেক দংশনে দগ্ধ হতে হতে বিবেচনাকে, বুদ্ধি বিবেচনাকে, দূরদৃষ্টিকে বন্ধক রেখে বা বিসর্জন দিলে সেও ক্রমশ ওই দরিদ্রদের দলে একটা ভিড়ের মধ্যে মিশে যায়। সে দারিদ্র্য তো দূর করতে পারেই না, তার পারপাস তো ডিফিটেড হয়ই, তার সাথে সাথে উল্টে সেই সমস্যা আরও বাড়িয়ে ফেলে সে, কারণ সে নিজেও তখন আর একজন দরিদ্র হয়ে সেই দারিদ্র্যের মূল কারণ, সেই শোষণ, সেই বঞ্চনা, যেগুলো দেখিয়ে কত লোক অর্থনীতিতে নোবেল পেলেন, অমর্ত্য সেনের মতো কত লোক, যে বাংলার বুকে যে দুর্ভিক্ষগুলো হয়েছিল সেই দুর্ভিক্ষগুলো আসলে ম্যানমেড, সেগুলোর হওয়ার পেছনে একটাই কারণ, কারণ ইংরেজরা আসার আগে পর্যন্ত কোনো দুর্ভিক্ষ দেশে হয়নি, যতই প্রাকৃতিক বিপর্যয় হোক, তার ইচ্ছাকৃত অসম বন্টন এবং বিশ্বযুদ্ধে ডাইভার্ট করে দেয়া সেই খাদ্যশস্যকে, সেই কারণে চার্চিল যেমন উনিশশো তেতাল্লিশের মন্বন্তর ঘটিয়েছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সেগুলো সবই ম্যানমেড। তাই দারিদ্র্যের মূল কারণকে অ্যাড্রেস না করে কেউ যদি চ্যারিটি করে তাহলে সে সমস্যার সমাধান তো হয়ই না, সেটা আজীবনকাল চলতে থাকে একই রকমভাবে, সে একটা সেফটি ভালভের ব্যবস্থা করতে গিয়ে উল্টে তাদের দলেই যোগ দিয়ে দেয়। তো এই কারণেই আমি ওই ভিডিওটা বানিয়েছিলাম, যেটা লিঙ্ক আপনারা নিচে ক্লিক করলেই দেখতে পারবেন, ওই আপনার জীবনে নেওয়া অদৃশ্য ঋণ, চ্যারিটির গ্লোরিফিকেশান ভারতের মতো তৃতীয় বিশ্বের দেশে। যে কারণে আপনারা দেখতে পাবেন যে আফ্রিকাতেও কত ফাউন্ডেশন কত বিলিয়ন ডলার সাহায্য করে, কিন্তু সেটা আসলে চ্যারিটি হুতিয়াপ্পা ছাড়া আর কিছুই নয়। তার ফলে আফ্রিকা আফ্রিকাই থেকে যায়। একই রকমভাবে আপনারা দেখতে পাবেন যে ওই চ্যারিটি করে যেসব সেবা ধর্ম ব্যবসার নামে যে আশ্রম প্রতিষ্ঠান মিশন ইত্যাদি চলে, কৃমি টিমি এসব চলে, সেগুলোতেও সে একই মডেল চলে। সেখানে ওই কারণে আপনারা দেখবেন যে তাদের বেশিরভাগ দানবীররাই যারা পরের ধনে পোদ্দারি করে, মাছের তেলে মাছ ভাজে, তারা প্রায় কেউই কোনোদিনই একজনও বোধহয় নয় যে পূর্বাশ্রমের বিপুল সম্পত্তি দান করেছে কিছু একটা, তারা কেউ করে না। তারা যে সিস্টেমটা চালায় সেফটি ভালভ হিসেবে কাজ করায়, সেটা হচ্ছে যে ওই যারা কোটি কোটি কয়েকশো কোটি কয়েক হাজার কোটি মারে বিদেশে, ট্যাক্স হাভেন কান্ট্রিগুলোতে সেগুলো সুরক্ষিত রাখে, তাদের তারা মানুষকে ঠান্ডা করতে, কোনো ক্রমে বাঁচিয়ে রাখতে, টিকিয়ে রাখতে প্যারাসিটামলের মতো কিছু ত্রাণ, বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, খাবার, খাদ্যশস্য এসব একটা এক পার্সেন্ট বা পয়েন্ট ওয়ান পার্সেন্ট দেয়। যে কারণে একই রকমভাবে ফেসবুকের প্রতিষ্ঠাতা উনিও একবার খুব মন মন জয় করে ফেলেছিলেন, ওই ওনার নিরানব্বই শতাংশ নাকি দান করেছেন। প্রচুর হইচই হলো, কিছু গাওয়ারগণ তাকে নিয়ে বিরাট মাতামাতি করলেন। দু চার দিনের মধ্যেই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল, লেখালেখি হতেই ব্যাপারটা নিয়ে যে ওটা উনি ওনার ফাউন্ডেশনকেই দান করেছেন, যেটার মালিক আবার বকলমে ওনারাই। তো এটাই চলতে থাকে স্বাভাবিক। তো এখানে তো কাউকে হিরো বানাতে পারলে মানুষেরও জীবনে একটা ক্ষতে প্রলেপ লাগে। বাংলার ধান্দাবাজ মহারাজও ওরকম নিশ্চয়ই অনেক বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ করেছেন। আমাদের পরিচিত বৃত্ত আমরা সেরকম দেখতে পাই যে গ্রামের একদম গরিব গুরবো গাওয়ার লোকেদের ঠকিয়ে বা কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়ে প্রত্যেক বছর একদিন করে নিয়ম করে কাঙাল ভোজন, বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ করেন। আবার বছরে একদিন করে তাদেরকে জ্যোতিষীগিরি বা ভবিষ্যৎ দেখানোর নাম করে তারা বছরে একদিন করে তাদের নাকি দেবতাও ভর করে। তো সেই সময় যখন ভর করে তারা যাত্রা করে তখন তাদের গায়ে একটা বিছুটির জল ছটিয়ে দিলেই তাদের সমস্ত ভূত নেমে যাবে। কিন্তু গাওয়াররা সেটাই দেখে মুগ্ধ হয়। তাদের মধ্যে কারোর কারোর যাদের কপাল ফিরে যায় তারা ভাবে এগুলো বোধহয় তাদের আশীর্বাদই পাওয়া, তারপর তার একটা বড় অংশ তাদের দান করে। এইভাবে লোক ঠকিয়ে যার কপাল খুলে যায়, জ্যাকপট লেগে যায়, তারা কোটি কোটি টাকা কামায় আর তার একটা ছোট্ট অংশ দিয়ে মন জয় করে নেয়। একটা সুন্দর সিস্টেম চলে, চলতে থাকে যুগের পর যুগ। কোনো কাজ আদৌ কতটা সমাধান আর কতটা শুধু সমস্যাকে টিকিয়ে রাখার ব্যবস্থা, এটা বোঝার একটা খুব সহজ থাম্ব রুল আছে বেশিরভাগ ক্ষেত্রেই। সেটা হচ্ছে যে কাজটা করতে গেলে প্রায় কোনো বাধার সম্মুখীন হতে হবে না, সেটা তত বেশি ফ্রুটলেস, পয়েন্টলেস একটা কাজ। আর যেটা করতে গেলে যত প্রতিরোধ, বাধা, এমনকি হুমকি, খুনের সম্মুখীন হতে হবে, সেই কাজটা হচ্ছে তত বেশি দীর্ঘস্থায়ী সমাধান করার একটা কাজ। যেটা সহজে বুঝতে পারবেন যখন আপনি কোনো চ্যারিটি বা এসব কিছু করছেন, সেটা আপনি যাদেরই করতে যান না কেন, কোনো পক্ষ থেকে কারুকে আপনি বিরক্ত করবেন না, কারুর রাগের কারণ হবেন না, কারুর বিরাগ ভাজন হবেন না। কিন্তু আপনি আদিবাসীদের অধিকার রক্ষা নিয়ে কাজ করতে গেলে, তাদের মধ্যে সচেতনতা প্রসারের কাজ করতে গেলে আপনি আরবান নকশাল হয়ে যেতে পারেন, জেল খাটতে পারেন। আপনি কোনো জায়গার পার্টি ক্যাডারদের বা দুষ্কৃতীর মুক্তাঞ্চল হওয়া থেকে প্রতিরোধ গড়ে তুলুন, সেখানকার লোকেদের সংঘবদ্ধ করতে যান, আপনাকে বরুণ বিশ্বাস বানিয়ে দেবে। আপনি আপনি কুসংস্কারের বিরুদ্ধে লড়া, জনসচেতনতা গড়ে তুলতে, মানুষকে মানুষ বানিয়ে ফেলতে বা আরও ফিরিয়ে আনতে গাওয়ার থেকে কাজ করুন, আপনাকে নরেন্দ্র দাভোলকর বানিয়ে দিতে বেশিক্ষণ সময় লাগবে না। ওরকম কত লোক আছে। আপনি আপনাকে সত্যেন্দ্রনাথ দুবে বানিয়ে দেবে যদি আপনি দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলতে যান, আপনাকে অভয়া বানিয়ে দেবে। তো কিন্তু সেই একই আপনি যদি সর্বপক্ষকে একসাথে খুশি রাখতে পারবেন, কোনো সমস্যাই আপনার হবে না। যদি আপনি ওই একই লোকগুলোকে কিছু কম্বল দান, বস্ত্র বিতরণ, বই দেয়া, দুস্থদের খাবার দেয়া, কাঙাল ভোজন ইত্যাদি করাতে যান, তখন দেখবেন ওই একই লোকেরা কোনো পাত্তাই দিচ্ছে না আপনাকে, কোনো আপনাকে নিয়ে মাথা ব্যথা নেই, উল্টে আরও বেশি খুশি হবে যে হ্যাঁ, যাদেরকে পিষে দিয়ে যাদের ওপর এই তাদের রাজ চলছে, তাদের রাজত্ব চলছে, যাদেরকে অন্ধকারে রেখে, তাদেরকে বরঞ্চ আরও ঠান্ডা রাখার, প্যারাসিটামল খাইয়ে বা মাদক খাইয়ে কোনো ক্রমে টিকিয়ে রাখার, তারা তাদের যাতে দেয়ালে পিঠ না ঠেকে গিয়ে তারা যাতে না বিদ্রোহী হয়ে ওঠে সেই ব্যবস্থা করতে আপনি আরও তাদের সাহায্য করছেন। ওই কারণে দেখবেন ওই একই লোকগুলোকে, একই আদিবাসীগুলোকে আপনি সাহায্য করতে যাবেন, চ্যারিটি করতে যাবেন, আপনার কোনো সমস্যা তো হবেই না, উল্টে আপনাকে জামাই আদরও করা হতে পারে কোনো বিশেষ ক্ষেত্রে, আপনাকে মালা টালা দেওয়া হবে কোনো বিশেষ মঞ্চে। ওই একই রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা পলিটিকো ক্রিমিনাল নেক্সাসে যুক্ত, সেই আনহোলি নেক্সাসে, পুলিশের নেক্সাসে যুক্ত, সেই একই লোকেরা আপনাকে মালা দেবে, আপনাকে প্রণাম টনামও করে ফেলতে পারে, বলাও যায় না।